আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। রিভাব দাও। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। আরে কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আমরা কার গোলাম? আল্লাহ পাক তার গোলাম হিসেবে কবুল করুন। আমি আপনাদের সামনে এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, সচরাচর আমাদের সমাজে ওয়াজের ময়দানে এই সমস্ত বিষয় একটু কম আলোচনা করা হয়, যার কারণে যেই সমস্ত আলোচকরা কথা বলবেন তারাও অনেক সময় নিজেদের অজান্তে ইমানি দায়িত্ববোধ মনে করে এই মাইকের সামনে বসেই অন্যের গীবত সমালোচনায় মগ্ন হয়। খুব বুঝবেন, কোন ইমানদার, কোন নামাজি, এই ইমানদারকে যদি বলা হয় ভাই আপনি মদ খান, নামাজিকে যদি বলা হয় মদ খান, খাবে? খাবে না। নামাজিকে যদি বলা হয় আপনি সুদ খান, খাবে? নামাজি অর্থাৎ আপনাদেরকে যদি বলা হয় ঘুষ খান, সম্ভব? আপনারা বলবেন ঘুষ আমরা খাবো কেন, ঘুষ তো খাই আছে অফিসের অফিসার। না, ঘুষ সবাই খাইতে পারে, স্বার্থের উপরে পুঁজি করে সবাই ঘুষ খাইতে পারে। ইমানদারদেরকে মদ খাইতে বলবেন, খাবে না। ইমানদারদেরকে সুদ খাইতে বলবেন, খাবে না, নেবে না, দেবেও না। ইমানদারদেরকে শরাব পান করতে বলবেন, করবে না। ইমানদারদেরকে সবার সামনে বিড়ি টানতে বলবেন, টানবে না। কিন্তু ইমানদারকে একটা কথা নিষেধ করবেন, ওটা করবে। অর্থাৎ ইমানদারদের সবচেয়ে পছন্দের একটি গুনাহ আছে, যেই গুনাহের নাম হচ্ছে গীবত। জোরে বলেন কি?
এটা ইমানদারদের পছন্দের গুনাহ। কেন পছন্দের বললাম? ইমানদার মদ খাওয়াকে যেমন গুনাহ মনে করে, তেমনই পছন্দ করে গিবত করাকে। এই জন্য মসজিদের কাতারে বসেও মসজিদের ইমাম সাহেবের বিরুদ্ধে গিবত খায়। রাজনীতিবিদরা তাদের মঞ্চে বসে বসে প্রকাশ্যে গিবত করে ভিন্ন রাজনীতি দলের। আলেমরাও স্টেজের মঞ্চে বসে আরেক আলেমের গিবত করে। সমাজে চলছে না চলে না এটা? এজন্য আমি বলি এটা হলো ইমানদারদের পছন্দের গুনাহ। কিভাবে বলে? ভাই একটা কথা শুনেন, যদিও গিবত হয় এরপরেও বলি, কি করব শুনেন, এভাবে শুরু করে। যদিও গিবত হয় এরপরেও বলতেছি শুনেন, নাহলে তো বুঝবেন না ও কেমন। এই বইলা শুরু করে। মসজিদ থেকে নামাজটা পড়ে বের হইতে দেরি হয়, গিবতের কারণে তার আমল বরবাদ করতে দেরি হয় না। কথা কি ভুল বললাম? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, গিবত মানুষ ধারণার বশীভূত হয়ে, শত্রুতার বশীভূত হয়ে করে, এবং অধিকাংশ ধারণাই বান্দা যেটা করে একশোটার ভিতরে নব্বই থেকে পঁচানব্বই নিরানব্বইটাই অন্যায় এবং অপবাদ হয়, গুনাহের কারণ হয়। এটা বান্দা নিজেও কল্পনা করে না, চিন্তাও করে না। অনেক সময় আপনি যদি তাকে বলেন, ভাই আপনি গিবত বলতেছেন, মিয়া গিবত কি, গিবত বুঝেন কি? আপনি তারা ডাকেন, তার সামনে আমি বলতে পারবো। আরে ভাই, সাহাবা আজমাইন রসুলের কাছে বলতেছেন, হুজুর গিবত এটা যদি তার ভিতরে থাকে বললে কি হবে? নবী বলেন না। কি মনে করছো তোমরা, গিবত কি খালি তার ভিতরে আছে, তুমি তার অগোচরে বলছো, তার ভিতরে দোষ থাকলেই এটা গিবত হবে না, এটা মনে করতেছো? যদি কোনো ব্যক্তির ভিতরে গিবত, তুমি যেটা বললা তার দোষ সম্পর্কে, ওইটা যদি তার ভিতরে থাকে, তার অগোচরে ওইটা নিয়ে কথাবার্তা বলার নামই হলো কি গিবত। যদি ওইটা না থাকে তাহলে হলো অপবাদ। অপবাদের তো শাস্তি আছে ইসলামে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদার, আল্লাহ পাক আগে ডাক দিলেন ঈমানদার বলে, ঈমানদার বলে ডাক দিলেন। আল্লাহ পাক ওয়াজ করতেছেন ঈমানদারদেরকে, কারণ আল্লাহ পাক কোরআনে অন্য জায়গায় বলেন ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি, নিশ্চয়ই আল্লাহ বান্দাকে ওয়াজ করেন। অসংখ্য ওয়াজ আল্লাহ কোরআনের মাধ্যমে আপনাকে আমাকে করেছেন। আমরা আল্লাহ পাকের ওয়াজটাকেই চর্বিত চর্বণ করি, আপনাদের সামনে ডেলিভারি দিই, বানায় বানায় বলি না। আল্লাহ পাক যেগুলো বলেছেন ওগুলো থেকেই বলি, তাকরার করি। এই ইমানি মুজাকারার দ্বারাই মানুষের ভিতরে ইমানের জজবা তৈরি হয়। সুবহানাল্লাহ, ইমানি মুজাকারার দ্বারা। এটা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ জানে যে মুমিনরা ঈমানদার হয়েও গীবত নামক গুনাহ করবে, অন্যের দোষ চর্চায় লিপ্ত হবে, অন্যের উপরে অন্যের ব্যাপারে অযথা খারাপ ধারণা পোষণ করবে। এই জন্য আল্লাহ পাক মুমিনদেরকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে মুমিন, অধিকাংশ ধারণা থেকে তোমরা হেফাজত থাকো। কেন? ইন্না বা'দাজ যন্নি ইসম, অধিকাংশ ধারণা, বেশিরভাগ ধারণা, কিছু কিছু ধারণা যেটা বান্দা অপরাধ করে, পাপ। অর্থাৎ কেউ রাত্রেবেলা উঠলো তাহাজ্জুদের নামাজ পড়বে ওযু করতে, আপনি দেখে বললেন ও চোর মনে হয় এটা, এই যে ধারণা, এটা পাপ। এই জন্য না জেনে না বুঝে কোনো ব্যাপারে কারো ব্যাপারে কোনো মন্তব্য করা যাবে। আপনি জানেন না, চিনেন না, কখনো দেখানও নাই, পরিচিত হন নাই, কথাও বলেন নাই, আন্দাজের উপরে ধারণা একটা। কই দেখছেন? মিয়া নিজে দেখছি, নিজে। বলে কই? আরে আমি দেখছি তো। কার কাছে? কয় দেখছি বলতে যে দেখছে তার থেকে শুনছি। তার থেকে শুনছো? বলে হ্যাঁ। কে দেখছে? অমুকে। ও মিথ্যা কথা বলে না, ও নামাজি। যে বলছে নামাজি, বহুত বড় বুজুর্গ মিয়া, তাহাজ্জুদ পড়ে, তসবিহ টানে, সে কার থেকে দেখছে? সে নিজের চোখে দেখছে। এবার তার কাছে যাওয়া হলো, ভাই আপনি দেখছেন? তো ভাই আমি দেখছি বলতে আমার ওই ভাই আছে তো, ওর সাথে চলাফেরা করে, তার থেকে শুনছি। তার মানে দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ, এমনকি দশ ধাপ পর্যন্ত চলে যায়। এরা সবাই কি করছে? শুনছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একটা বান্দা মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে যেটা শুনবে ওটা বলবে, কোনো যাচাই বাছাই করে না, কারো ব্যাপারে কোনো কথা শোনার পরে তার কাছে যে জিজ্ঞাসাও করে না, কই দেখছো? ভাই ফেসবুক মোবারকে দেখছি। কি বলেন, কথা বুঝেন না আপনারা? বর্তমান সময়ে ফেসবুকের একশো কথার ভিতরে নব্বইটা না, বরং একশো বিশটাই মিথ্যা। কারণ এখানে যারা অধিকাংশ থাকে, চব্বিশ ঘন্টা যারা ফেসবুকে থাকে, আমি তো আমার গজলে বলেছি এগুলো হলো বলদ ছাড়া কিছু না। এক সময় মানুষ সময় পাইতো বই পড়তো, এক সময় সময় পাইতো তেলাওয়াত করত, আমরা ছাত্র জামানায় যখন সময় পাইতাম, মাদ্রাসার যে পত্রিকাগুলো ছিল এগুলোতে লেখালেখি করতাম। পত্রিকায় লেখা কবিতা, ছড়া কিভাবে প্রচার হবে রোজনামচা লিখতাম। আর এখনকার ছাত্ররা খুব বেশি ব্যবধান না। আমি যে আমার ছাত্র জামানার গল্প করতেছি, এটার সাথে আজকার ছাত্র জামানার ব্যবধান একশো বছর না, পঞ্চাশ বছর না, বিশ বছর না, এক যুগ। এক যুগের ব্যবধানে সমাজ আসমান আর জমিন পার্থক্য হয়ে গেছে, এক যুগের ব্যবধান। এখন ছাত্ররা অধিকাংশ জায়গায় টেবিলের ভিতরে সামনে কিতাব রেখে ওস্তাদ একটা উঠে গেছে, আরেকটা আসার মাঝখানে কে কি পোস্ট করলো ওইটার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য ঢুকে যায়। হ্যাঁ, এটাই হালত। আমি আমার ছাত্রকে এভাবে দেখেছি। আমি স্বাভাবিকভাবে মাহফিল করার কারণে দর্শে একটু উপস্থিত হয়ে দেরিতে, দশটা সোয়া দশটা থেকে ঘন্টা, তো ছাত্ররাও যেন হুজুর আসে পনেরো বিশ মিনিট লেট করে। তো অনেক সময় এরা জানে যে আজকে মনে হয় আর নাও আসতে পারে, দূরে সফর হলে যাইতে পারি না। তো কখনো কখনো এমন হয় ঢুকে গেছি, দেখি বইটার নিচ দিয়া রাইখা চলতেছে। এই কি দেখি দেখি সরায় ফেলে, বাস খুব বুজুর্গ চলতেছে এগুলা। ওস্তাদরা যারা আছেন অধিকাংশ মাদ্রাসায় দেখবেন ওস্তাদরা এত ট্যাকেল দেওয়ার পরেও ছাত্ররা কেন যেন নেশায় পরিণত হয়ে গেছে। এখন এই জায়গায় যা দেখে সেটাই বলে, সেটাই মানুষের কাছে প্রচার করতেছে। ভালো কি মন্দ যাচাই বাছাই করার কোনো প্রকার প্রয়োজন মনে করে না। অথচ রাসূলের স্পষ্ট হাদিস, যাচাই ছাড়া কথা বলা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। আমি কার জন্য বললাম? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাপকাঠি দিয়ে দিয়েছেন মানুষকে চিনবেন কিভাবে, কিভাবে চিনবেন। সফর করেন, মুআমালা মুআশারা করেন, তার সঙ্গে চলেন, তাহলে বুঝবেন কে ভালো কে খারাপ। জানেনই না, দেখেনই না, কিচ্ছু না, আন্দাজে তার ব্যাপারে গীবত, শেকায়েত, পরনিন্দা, প্রতিহিংসা যা কিছু করবেন, এগুলো শত্রুতা বশত গুনাহ ছাড়া অন্য কোনো কিছু হতে পারে না। এই জন্য আল্লাহ বলেছেন ইজতানিবু কাসীরাম মিনাজ জান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন কি জানেন? মাঝে মাঝে জিহ্বাটা জিহ্বাটা টান দিয়া ধরতেন, জিহ্বা টান দিয়ে এই পর্যন্ত বের করে একদিন এভাবে এভাবে নিচ্ছেন, একবার এখানে নেন, একবার এখানে নেন, জোরে টান দিয়া। এক সাহাবী দূর থেকে এটা দেখছে, দেখে বলতেছেন, আবু বকর সিদ্দিক কি ব্যাপার, আপনি আপনার জিহ্বাকে টান দিয়ে এদিকে সেদিকে নিতেছেন কেন? কি কারণে জিহ্বাকে কষ্ট দিচ্ছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হ্যাঁ কারণ আছে। এ আমি আমার জীবনে যত মানুষকে বিপদে পড়তে দেখেছি, জিহ্বার খেয়ানতের কারণেই বিপদে পড়তে দেখেছি। যার জবানের হেফাজত নাই সে জায়গায় জায়গায় বেইজ্জতি হয়, এমনকি সে উটের হাওদায় বসেও আল্লাহ পাক তাকে বেইজ্জতি করে।
এই কারণে আমি আমার জবানকে, জিহ্বাকে টান দিয়া শাসাইতেছি, খবরদার উল্টা পাল্টা জায়গায় কথা বলবি না। মনে রাখবেন, কথা, কালাম, এটা অনেক দামি। এটা যখন ভিতরে থাকবে, কথা যখন ভিতরে থাকবে, যতক্ষণ না বলবেন ততক্ষণ স্বর্ণের মতো দামি। বলে ফেলবেন তো হালত দুইটা, এক নাম্বার হয়তো বদবু ছড়াবে, নয়তো খুশবু ছড়াবে। কথা ভিতরে যতক্ষণ রাখবেন ততক্ষণ দামি, বের করবেন হয়তো দুর্গন্ধ ছড়াবে, নয়তো সুগন্ধ ছড়াবে। এজন্য আপনি কি এটাকে দামি রাখবেন না কম দামি বানাবেন, ফিকির হলো আপনার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাকাতা নাজা। এ সমাজে যে চুপ থাকে সে কি পায়? বলেন না জোরে, কি পায়? নাজাত পায়।